Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
গৌরীদাসকে আমার কাছে নিয়ে এসেছো, এসো গৌরীদাস। আজকে যেই না জড়িয়ে ধরলেন মহাপ্রভু আমার অচৈতন্য অবস্থায় ধুলায় গড়াগড়ি দেয় আর বদনে যেন কিছু একটা বলে।
কেউ কেউ মহাপ্রভুর গালে ঠান্ডা জল দিচ্ছে, কেউ কেউ মহাপ্রভুর মাথায় ঠান্ডা বাতাস করছে। এমন সময় শ্রীবাস কি করলেন, মহাপ্রভু কি বলছে সেটি শোনার চেষ্টা করলেন, শুনতে যাবে। এমন সময় গৌরীদাস বললেন, শ্রীবাস, যখন মহাপ্রভুর এমন অবস্থা হয়েছে, আমি দেখব ওই মহাপ্রভু বদনে কি নাম করছে, আমি একবার শ্রবণ করব। গৌরীদাস কি করলেন, মহাপ্রভু বদনের কাছে যেই না কর্ণপাত, আমার বৌমা রান্না করছে, ওখানে গিয়ে এক গ্লাস জল পাচ্ছে, এমন কথা বলেছে। সুবল কি করলেন, রান্নাঘরে ঢুকে গিয়ে বলছে, আসতে রান্নাঘরে ঢুকে গিয়ে বলছে, ও রাধা দিদি,
রাধা দিদি,
যেই না রাধা দিদি বলে চিৎকার করেছে, রান্নাঘরের দরজা কেন? প্রাণ গোবিন্দের জন্য কাঁদে, চোখের জলে শুকনো কাঠকে ভিজিয়ে ধোঁয়া তো হবেই মা। তাহলে কি করলেন, সুবলকে বলছে,
কানাই কেমন আছে?
প্রাণের কানাই কেমন আছে?
তোদের প্রাণের কানাই কেমন আছে?
বলে রে বলে রে সুবল ভাই, প্রাণের কানাই কেমন আছে?
বল রে বল রে সুবল ভাই, প্রাণের
তোদের প্রাণের কানাই কেমন আছে আগে বল। বলে সেটা পরের কথা, শোনো এখন তোমাকে আমার সঙ্গে যেতে হবে। বলে কোথায় যাব? বলে কেন? প্রাণ গোবিন্দের কাছে তোমায় ডেকে পাঠিয়েছে।
রাধা ঘরে থাকা দায়। ও রাধে, ও রাধে, ও রাধে, ও রাধে, ও রাধে, ও রাধে।
কৃষ্ণ ভালো, কৃষ্ণ ভালোবেসে তোমার হলো যে বদনাম, কৃষ্ণ ভালোবেসে তোমার হলো যে বদনাম, ভালোবাসার জন্য পেলে কলঙ্কিনী নাম।
ও রাধে।